দেশে টাকা পাঠাতে পারেন, পরিবার চালাতে পারেন, দেশের অর্থনীতিকে সচল রাখতে পারেন, কিন্তু নির্বাচনের দিন সেই দেশের ভবিষ্যৎ নির্ধারণে ভোট দিতে পারেন না। বলা হচ্ছে দেশের রেমিটেন্স যোদ্ধাদের কথা। গণ অভ্যুত্থানের দিনগুলোতে যখন দেশের রাজপথ উত্তাল, তখন ছাত্র জনতার আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে অর্থনৈতিক প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই প্রবাসীরাই। একমাত্র শান্তিপূর্ণ এই হাতিয়ার দিয়ে দেশকে ভালোবেসেছিলেন নিঃশব্দে। প্রতি মাসে গড়ে প্রায় $2.5 বিলিয়ন রেমিটেন্স পাঠায় প্রবাসী বাংলাদেশিরা। এরপরও তারা বঞ্চিত থাকেন রাষ্ট্রের মৌলিক অধিকার, ভোটাধিকার থেকে। এই বঞ্চনা শুধু আইনি নয়, এটি নৈতিক বিরুদ্ধচারণও। রাষ্ট্রের প্রতি তাদের দায়ের ভার থাকলেও রাষ্ট্র তাদের অধিকার স্বীকারে উদাসীন। সালাম, নমস্কার, আদাব। আপনারা দেখছেন ডিবিসি নিউজের সাপ্তাহিক বিশেষ আয়োজন নেটিজেন ভার্সেস সিটিজেন। সঙ্গে আছে আব্দুল্লাহ হীরা। অনুষ্ঠানটি নিবেদন করছে রেডি ডিটারজেন্ট পাউডার। মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকায় প্রবাসীরা নেমে এসেছিলেন রাজপথে স্বদেশের স্বাধীনতা ও গণতন্ত্রের আকাঙ্ক্ষায়। এই সময় সংযুক্ত আরব আমিরাতে ৫৭ বাংলাদেশি গ্রেপ্তার ও কারাদণ্ডের ঘটনায় উদ্বেগ ছড়িয়ে পড়ে প্রবাসী সমাজে। রেমিটেন্স পাঠানো থমকে যায় অনেকের। কেউ কেউ প্রত্যাহার করেন অর্থ প্রেরণের সিদ্ধান্ত। জুলাই মাসের ২৪ তারিখ পর্যন্ত দেশে আসে মাত্র ১৫০ কোটি ডলার। প্রথম ১৩ দিনে আসে ৯৮ কোটি, পরবর্তী ১১ দিনে শুধু ৫২ কোটি। নিম্নগামী রেখায় ধস নামে রেমিটেন্স প্রবাহে। এর প্রতিফলন পড়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভেও। অস্থির হয় অর্থনীতি, নড়বড়ে হয়ে পড়ে ব্যালেন্স অফ পেমেন্ট। জনতার বিজয় ও অন্তর্বর্তী সরকারের আগমনে পাল্টে যায় প্রেক্ষাপট। প্রবাসীদের চোখে ফিরে আসে আস্থা, হৃদয়ে জাগে দায়িত্ববোধ। তারা আবার ঝুঁকে পড়েন এক্সচেঞ্জ হাউজের কাউন্টারে, যেন প্রেরণার ঢেউয়ে ভেসে আসছে অর্থের প্রবাহ। এপ্রিল মাসের প্রথম ২০ দিনে এসেছে ১৫৩ কোটি ডলার। এই অঙ্ক গত বছরের তুলনায় ৩৭% বেশি। মালয়েশিয়া, কুয়েত, ইতালির রেমিটেন্স চ্যানেলগুলো যেন ভরে উঠেছে প্রাণে। ইতালি প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দ্বিগুণের বেশি হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন গড়ে আসছে ৭.৫ কোটি ডলার। ধারণা করা হচ্ছে এই ধারা আরও বাড়বে। এই রেমিটেন্স শুধু অর্থ নয়, এ যেন প্রত্যয়, ভালোবাসা ও আস্থার জোয়ার। পূর্বের হুন্ডি ও বৈধ পথে আসা অর্থের পরিমাণ ২০১৭ থেকে ২০২০ সাল পর্যন্ত সময়কালে বৈধ পথে রেমিটেন্সের পরিমাণ ছিল বার্ষিক গড়ে ১৪ থেকে ১৬ বিলিয়ন ডলার। অন্যদিকে অবৈধ পথে হুন্ডির মধ্য দিয়ে আনুমানিক পরিমাণ ছিল 10 থেকে 12 বিলিয়ন ডলার। এই সময় হুন্ডি ব্যবস্থায় ডলার রেট তুলনামূলক বেশি থাকায় এবং ব্যাংকিং প্রক্রিয়া জটিল ও দীর্ঘ শত্রুতাপূর্ণ হওয়ায় অনেকেই বৈধ পথ পরিহার করতেন। 2021 সালে কোভিড পরবর্তী সময়ে বৈধ রেমিটেন্স প্রায় 22 বিলিয়ন ডলারে উন্নীত হয়, যেখানে হুন্ডির পরিমাণ বেড়ে হয় আনুমানিক 14 থেকে 15 বিলিয়ন ডলার। এর পেছনে বড় কারণ ছিল মধ্যপ্রাচ্যে ও অন্যান্য দেশে শ্রমবাজার পুনরুজ্জীবনের ফলে কর্মসংস্থানের বৃদ্ধি এবং সরকারের পক্ষ থেকে 2% উৎসাহ ভাতা চালু হওয়া। 2022 ও 2023 সালে রাজনৈতিক অনিশ্চয়তা ও ব্যাংকিং ব্যবস্থার উপর আস্থাহীনতার কারণে হুন্ডির প্রবাহ বেড়ে দাঁড়ায় আনুমানিক 16 বিলিয়ন ডলারে, যেখানে বৈধ পথে রেমিটেন্স কমে আসে 18 থেকে 20 বিলিয়ন ডলারে। হুন্ডিতে রেট বেশি থাকায় প্রবাসীদের একটা বড় অংশ আবারও অনানুষ্ঠানিক পথ বেছে নেয়। 2024 সালে আগস্টের পর থেকে বৈধ রেমিটেন্সে ধারাবাহিকভাবে প্রবৃদ্ধি লক্ষ্য করা যায়। ডিসেম্বরে 2.63 বিলিয়ন ডলার এবং মার্চ 2025-এ 3.29 বিলিয়ন ডলার, যা একটি রেকর্ড। এ সময় হুন্ডি মারফত অর্থ পাঠানো উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়ে আনুমানিক 8 থেকে 9 বিলিয়ন ডলারে নেমে আসে। এর পেছনে কারণ হিসেবে ধরা যায় সরকারের পরিবর্তনের পর নীতি সহিষ্ণুতা, হুন্ডি চক্রের উপর দমনমূলক অভিযান, ব্যাংকিং ব্যবস্থার উন্নতি এবং প্রবাসীদের মধ্যে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠানোর প্রবণতা বৃদ্ধি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী প্রবাসীরা প্রতি বছর গড়ে 20 বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স পাঠান, অথচ তাদের জন্য নেই একটি পূর্ণাঙ্গ প্রবাসী ব্যাংকিং নীতি, যা সহজে লেনদেন, বিনিয়োগ ও নিরাপদ সঞ্চয়ের ব্যবস্থা করতে পারে। রেমিটেন্স পাঠানোর বিপরীতে বিশেষ আর্থিক সুবিধা, কর ছাড় বা বিনিয়োগ সহায়তা এখনও সীমিত। এই মন্ত্রণালয়ের কার্যক্রম মূলত কাগজে কলমেই সীমাবদ্ধ। শ্রমবাজারে নতুন সুযোগ তৈরি, আইনি সহায়তা, প্রবাসে মৃত্যুবরণকারী শ্রমিকের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ, এসব বিষয়ে নেই কোনো দৃশ্যমান অগ্রগতি। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে হাজার হাজার বাংলাদেশি শ্রমিক মানবেতর অবস্থায় জীবনযাপন করছেন। নিয়োগদাতা প্রতিষ্ঠানের চুক্তিভঙ্গ, মজুরি না পাওয়া, পাসপোর্ট জব্দ এমন হাজারো অভিযোগের নিষ্পত্তিতে দূতাবাসগুলো নীরব দর্শক। অনেক দূতাবাসে আইনি সহায়তা সেল থাকলেও তা জনবল ও অর্থের অভাবে কার্যকর নয়। প্রতি বছর হাজার হাজার মানুষ ঘুষ দিয়ে বা দালালের মাধ্যমে বিদেশে যান। উচ্চ খরচ, প্রতারণা ও অবৈধ পথে যাওয়া এসব কারণে অনেকে বিদেশে গিয়ে সর্বস্ব হারান। অথচ অভিবাসন প্রক্রিয়াকে সহজ, স্বচ্ছ ও দালালমুক্ত করার জন্য রাষ্ট্রীয় নীতিতে কোনো কার্যকর পরিবর্তন হয়নি।
দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় রেমিটেন্স যোদ্ধাদের লাল সালাম। আজকের আলোচনায় আমাদের সঙ্গে নেটিজেন হিসেবে আছেন বায়রার সাবেক মহাসচিব শামীম আহমেদ চৌধুরী নোমান এবং সিটিজেন হিসেবে আছেন সৌদি আরব প্রবাসী ম্যানপাওয়ার ব্যবসায়ী শেখ মুস্তাক আহমেদ। দুজনকেই স্বাগত জানাচ্ছি। আমরা একটু যেতে চাই বায়রার যিনি সাবেক কর্তা ছিলেন মহাসচিব শামীম আহমেদ চৌধুরী নোমান, তার কাছে প্রথমে প্রশ্ন রাখতে চাই। আমরা এই আলোচনার আগে যে প্রতিবেদনে আমরা অনেক তথ্য দিলাম, সেখান থেকে একটু জানতে চাই যে রেমিটেন্স যোদ্ধারা যে অর্থের প্রবাহ আমাদের দেশের দিকে ধরে রেখেছেন, তারা যে আন্তরিকতা দেখাচ্ছেন, তার বিপরীতে আমরা ঠিকঠাকভাবে রাষ্ট্র দায়িত্ব পালন করছে কিনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যাদেরকে নিয়ে আমরা কথা বলছি তাদেরকে আসলে কিভাবে আমরা তাদের মূল্যায়ন করব এটি সবচেয়ে বড় ব্যাপার। আজকে আপনি জানেন যে আমাদের এই যে ঘটনাটি ঘটলো, তারপরে এই নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের যে আজ পর্যন্ত যে রেমিটেন্স প্রবাহ, এবং বলতে গেলে তাদের এই যে আমাদের বিদেশে যে কর্মী ভাইরা আছেন বা আমাদের যারা কাজ করছেন ভাই বোনরা, তাদের কিন্তু প্রেরিত অর্থের যেই সংখ্যায় তারা বা যেই হারে তারা পাঠাচ্ছেন, সেটার কারণে কিন্তু আজকে সেদিন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় কথাটি বলেছিলেন একটি সফরে, এবং সেখানে সে পরিষ্কার বলেছিলেন যে এই টাকার বিনিময় মানে দেশের যে বর্তমান অর্থনৈতিক অবস্থাটাকে তারা মজবুত করতে বা এই যে একটা বিশাল ক্রাইসিস ছিল সেখান থেকে দেশকে বলতে গেলে তারাই বাঁচিয়ে রেখেছেন। সো এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এখন যেটি হয়েছে যে অনেকের প্রশ্ন হচ্ছে যে এই যে রেমিটেন্সের হারটি বাড়ার কারণটা কি, যেটা আমরা কিন্তু আপনার এই অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় আমরা বারে বারে বলছিলাম যে মানুষের আস্থার অভাব ছিল, যে ব্যাংকিং খাতে যেই নৈরাজ্য ছিল সেই কারণে কিন্তু যারা প্রবাসী ভাই বোনরা ছিলেন they are not feeling safe. কিন্তু যখন বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পরে তারা ব্যাংকিং খাতকে যেভাবে ঢেলে সাজিয়েছেন, এখানে দেখা যাচ্ছে যে এই কারণে আমাদের প্রবাসী ভাই বোনদের মনে সেই আস্থাটা ফেরত আসছে। পাসপোর্ট একটি বড় ইস্যু, যেটা নিয়ে আমরা অনেকভাবেই অনেকবার এটা নিয়ে অনেক সেমিনারে কথা বলেছিলাম। আমরা এই মানে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা প্রথমে একটা আন্তরিক ধন্যবাদ জানাতে চাই যে পাসপোর্ট করার ব্যাপারে যে একটি হয়রানি ছিল, যে পুলিশ ক্লিয়ারেন্স বা অন্যান্য ক্লিয়ারেন্সের জন্য যে দীর্ঘ সময় লাগতো সেটি কিন্তু তুলে দেওয়া হয়েছে। এখন কিন্তু অতি সহজেই স্বল্প মেয়াদের স্বল্প সময়ের মধ্যে কিন্তু পাসপোর্টটি পাওয়া সম্ভব। এটি একটি মাইলস্টোন। আরেকটি হলো আমাদের যে
মানে সেটা কি সব দেশের প্রবাসী বাংলাদেশিরা যারা অবস্থান করছে সবার জন্য, বিশেষ করে সৌদি আরব বা মিডল ইস্টে যারা আছেন?
সবার জন্য সবার জন্যই। আরেকটি হলো যেটা হয়েছে যে আপনার আরেকটি যেটি আমরা যে প্রণোদনা 2.5% যেটি করা ছিল, আমরা সেই জায়গাটায় বারে বারে বলছিলাম যে এটিকে 5% করা যায় কিনা। এই প্রণোদনা যদি 5% করা যায়, যারা বিদেশে থেকে টাকা পাঠান তাদের ক্ষেত্রে যদি এই 5% যদি আপনি স্পেশালি করে দেন তাহলে রেমিটেন্স হারটি আরো বাড়বে। আর আরেকটি আমরা বারে বারে বলছিলাম যে মার্কেটের যে কার্ড মার্কেটের যে ডলারের মূল্যটি ছিল আর ব্যাংকিং চ্যানেলে যে ডলারের মূল্যটি ছিল সেখানে একটা বিস্তর ফারাক ছিল, কিন্তু সেটা আমরা দেখেছি সেটিও সমন্বয় করা হয়েছে, যার ফলে কিন্তু সেই জায়গাটা কিন্তু গ্যাপটি কমে আসছে। এখানে তিনটি যে কয়েকটা জিনিস আমরা যেটা বললাম, একটা হলো যে ব্যাংকিং খাতের প্রতি আস্তে আস্তে মানুষের যে আস্থাটা ফেরত আসছে। সেকেন্ডলি হলো কার্ড মার্কেটের সাথে যে ব্যাংকিং এর ডিফারেন্সটা সেটাও অনেকটা কমে গেছে। তারপরে যেটি হলো যে আপনার আমরা যদি এখন তাদেরকে ফ্যাসিলিটেট করতে পারি, তাদেরকে যদি এই প্রণোদনাটা 5% করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস যে এই রেমিটেন্সের হারটি অন্তত আরো 1.5 গুণ করা সম্ভব এই জায়গাটায়।
আমরা একটু যাই, অন্য একজন অতিথির কাছে যেতে চাই।
আরেকটি হলো
চৌধুরী নোমান একটু যদি ওয়েট করেন। শেখ মোস্তাক আহমেদ, আপনি একটু শুনছিলেন শামীম আহমেদ চৌধুরী নোমান যেটি বলছিলেন, আপনারা তো প্রবাসী থাকেন, আপনি প্রবাসে সৌদি প্রবাসী ব্যবসায়ী, আপনি একটু বলবেন আপনার অভিজ্ঞতার কথা যে সেবার মানটা আসলে কতটা পরিবর্তন এসছে এই সরকারের আমলে?
আসলে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এবং শামীম চৌধুরী সাহেবকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে সেবার মান আগের চেয়ে অনেক ভালো, কিন্তু যে কথাটা গুলো আমরা বারবার বলতে চাই যে ব্যাংকিং খাতে বিগত দিনে এই আমরা প্রবাস থেকে আমরা খুবই দুশ্চিন্তায় ছিলাম। অনেক সময় অনেক নিউজ আসতো যে ব্যাংক দেউলিয়া হওয়ার সম্ভাবনা আছে। ওই জায়গা থেকে Bangladesh এখন একটু ফিরে ফিরে আসছে। ডাক্তার ইউনূস সরকার আসার পরে আমরা এখানে একটা আস্থার জায়গা পাচ্ছি। কিন্তু কথা হলো যে আমরা প্রবাস থেকে এখন রেমিটেন্স আগের চেয়ে, বিগত সরকারের চেয়ে এখন সমন্বয়ক সরকার ব্যাংকিং খাতে খুবই ভালো রেমিটেন্স Bangladesh এ যাচ্ছে, আমরা একটা আস্থার জায়গা পাচ্ছি। তারপরে ওই যে শামীম আহমেদ চৌধুরী যেটা বললেন, বিগত দিনে সরকার আমাদের সাথে, প্রবাসীদের সাথে বিশেষ করে আমরা প্রায় সময় শুনি যে প্রবাসীরা হলো রেমিটেন্স যোদ্ধা, কিন্তু ওইভাবে আমরা Bangladesh থেকে Bangladesh সরকার যে সরকারই আছে আসে ওইভাবে আমরা এই সরকারের কাছ থেকে প্রবাসীরা সুযোগ সুবিধা এবং পাই না।
ওইভাবেটা কি মানে শেখ মোস্তাক আহমেদ, আপনি তো ব্যবসায়ী, এর বাইরে তো অনেক শ্রমিক আছে যাদের স্বল্প আয়, স্বল্প পাঠানোর মানে সক্ষমতা, ওইভাবেটা কি মানে দেশের কাছ থেকে আসলে একটু আগে বলছিলেন যে একটা উন্নতি এসছে, কিন্তু আপনারা ওইভাবে সেটা পাচ্ছেন, এটা যদি একটু স্ক্র্যাচ করে বুঝান।
জি হ্যাঁ, আমরা আসলে Bangladesh এ আমরা বিগত দিনে 2.5 এই প্রণোদনা যেটা শামীম আহমেদ ভাই অলরেডি বলছেন, হ্যাঁ Bangladesh এ এখন আমরা যারা মধ্য বৃত্তে যারা আছে, যারা ওয়ার্কার কাজ করছে, ওরাও একটা প্যাকেজ চায় যে, আর দিন শেষে যারা কাজ করে এবং লেবার, ওরা কিন্তু টাকাগুলো দেশেই পাঠাচ্ছে। তো অতএব তাদেরকে আরেকটু সুযোগ সুবিধা যদি এই সরকার করে দেয়, এই যে 5% প্রণোদনা যদি দেয়, তাহলে আমরা ব্যবসায়ী সহ যারা আছে দেশে, এই দেশে যারা টুকটাক যারা ব্যবসা করছে এবং যারা কাজ করছে ওয়ার্কার, এদেরও আস্থা ফিরিয়ে আসবে এবং তাদেরও আমি মনে করি যে বাংলাদেশ সেখান থেকে একটা বারো, সৌদি আরবে প্রায় 30 লক্ষ প্রবাসীরা আছেন, 30 লক্ষ প্রবাসী আছেন, মানে ভালো একটা অ্যাসিড বাংলাদেশের জন্য। এবং যদি এই সরকার প্রণোদনাটা একটু বাড়িয়ে দেয় এবং প্রবাস থেকে আমাদের যদি আরেকটু,
মানে আপনারা চাচ্ছেন যে প্রণোদনা বাড়ালে হয়তো এই প্রবাহটা আরও বাড়বে, আস্থার জায়গাটা তৈরি হয়েছে, প্রণোদনা পেলে পাঠাবে।
জি জি
আমরা একটু জানতে চাই যে ওখানে প্রবাস জীবনে প্রবাসীরা যারা বিভিন্ন কর্ম করে ওখানে রেমিটেন্স পাঠাচ্ছেন, তারা ইনকাম করছেন, এই একটা গল্প ছিল যে তারা অনেক দুর্বল কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে সবাই কম বেশি শ্রমিক, একদম নিম্ন স্তরের কাজের সাথে যুক্ত। সেটার কি একটু পরিবর্তন আসছে বা দুই একটা গল্প যদি বলেন, এখনকার প্রবাসী বাংলাদেশিরা সৌদি আরবে যারা আছেন তারা কি করেন?
হ্যাঁ, এখন বর্তমানে আমরা বিগত দিনে আমিও একজন লেবার হিসাবে কাজ করতাম, সৌদির আন্ডারে আমরা প্রবাসে কাজ করতাম। এখন আমি ইনভেস্টার হয়েছি। এই সৌদি সরকার একটা সুবিধা দিয়েছে যে যারা ব্যবসা করতে চায় ইনভেস্টার হওয়ার একটা সুযোগ দিয়েছে। আশার আলো যেটা আমি দেখি বাংলাদেশি প্রবাসীদের জন্য, বিশেষ করে সৌদি আরবে, আপনি অথবা আমরা যারা শুনছি, আমরা একটা আশার আলো এবং খুশির সংবাদ হলো যে এই সৌদি আরবে প্রবাসী এখন আমরা আগে শুনতাম যে ভিআইপি সিআইপি প্রবাস থেকে হচ্ছে, কিন্তু ইনভেস্টার নতুন একটা সৌদি আইনে ইনভেস্টার দিচ্ছে। এই বাংলাদেশি প্রবাসীরা প্রায় 5 থেকে 6 হাজার প্রবাসী ইনভেস্টার হচ্ছেন এখানে।
আমাদের বাংলাদেশি শ্রমিক যেমন সৌদি আরবের যে শ্রমবাজার, সেখানে আমরা দেখলাম একটা দৃশ্যমান উন্নতি এসছে, সেখানে বিনিয়োগকারী তৈরি হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এবং তারা নিজেদের নামে ব্যবসা করতে পারছে।
তারপর
এই যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে থাকা বা উন্নত বিশ্বেও তো অনেকে আছেন, সেই সব প্রবাসীদের জন্য আমরা তাদের যে অধিকার, ভোটের অধিকার, সেটা নিশ্চিত করতে পারিনি এই রাষ্ট্র। এটা একটা খারাপ লাগা যেমন আছে, পাশাপাশি এটার সমাধান কত দ্রুত প্রয়োজন, এটা তো খুব যৌক্তিক দাবি তাদের।
ধন্যবাদ আপনাকে। আমরা জানি জুলাই বিপ্লবের পরে যে বর্তমান সরকার এসছেন, আমাদের নোবেল লরেট মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু ওনার কিন্তু মূল জায়গাটা উনি যেটা কথা বলেন সেটি কিন্তু প্রবাসীদের ইম্পর্টেন্সটা তার কাছে এবং বর্তমান সরকার সবার কাছে কিন্তু এটা সবচেয়ে বেশি। কিন্তু আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমাদের মানে আমাদের যে আয় বা আমাদের যে দেশের যে বর্তমান প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে রাতারাতি কোনো কিছু পরিবর্তন করাটা সম্ভব নয়। সেই ক্ষেত্রে যেটি হয় যে আমরা মানে আপনার সদিচ্ছার বহিঃপ্রকাশটা হচ্ছে কিনা, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকার যেটা চেষ্টা করছেন সাধ্যমতো তার সীমিত রিসোর্সের মাধ্যমে যতটুকু যেমন পাসপোর্টের আমি কথাটি বললাম, আমরা প্রণোদনার কথাটি বললাম যে এটি বাড়ানো সম্ভব কিনা সেটি নিশ্চয়ই তারা দেখছেন। তারপরে হচ্ছে বিভিন্নভাবে ফ্যাসিলিটেট করা, যেমন আমরা দেখেছি এয়ারপোর্টে তাদের জন্য একটা মানে লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে। এখন যেটি হয়েছে যে এই যে আমাদের নতুন নতুন উদ্যোক্তারা যারা আসছেন, এটি আরেকটি প্লাস পয়েন্ট যে তারা কিন্তু নিজেরাই এমপ্লয়মেন্টের সুযোগ করছেন এবং তারা যে ওখানে উদ্যোক্তা হয়েছেন তাদের জায়গায় তারা যে লোক কর্মী নেবেন সেটাও কিন্তু তারা Bangladesh থেকেই গ্রহণ করবেন। তাহলে কিন্তু সেখানে Bangladesh এর টাকা প্রেরণের হারটি কিন্তু আরো বাড়বে। আর ভোটের অধিকার যেটি বললেন যে অবভিয়াসলি যে ভোটের যে ডাইরেক্ট কথা বলেছি আমরা, ইয়েস অফকোর্স তারা এটা ব্যাপারে আমরা দেখেছি যে বর্তমান সরকার এটি নিয়ে কথা বলছেন যে কি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে ভোটার করা যায়।
কিন্তু আমি ভোটের অধিকারের কথা বলছিলাম।
কারণ আমরা জানি আজকালকার টেকনোলজির যুগে এটা খুব একটা অসাধ্য কাজ নয় এবং যদি তারা এমবাসির মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিশ্চয়ই সেই পদ্ধতি আমার দৃঢ় বিশ্বাস যে এটি নিয়ে ইলেকশন কমিশন কাজ করছেন যে তাদেরকে কিভাবে কত দ্রুত সময়ের মধ্যে তাদেরকে সেখানে ভোটার করা যায়। কিন্তু এখানে যেটা চ্যালেঞ্জ হলো যে আমাদের যারা আনডকুমেন্টেড কিছু কর্মী ভাইরা আছেন দেশের বিভিন্ন দেশে, ওই জায়গাটায় আমাদের একটা বড় চ্যালেঞ্জ। কারণ আপনাকে ডকুমেন্টেড হতে হবে, আপনার প্রপার পাসপোর্ট থাকতে হবে, আইডি থাকতে হবে, নাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ রয়ে গেছে। তো সেই জায়গায় নিশ্চয়ই আমার দৃঢ় বিশ্বাস যে যারা বাইরে আছেন তারাও জিনিসটা অনুধাবন করবেন যে তাদের প্রপার ডকুমেন্টেশন যাতে থাকে, যাতে তাদেরকে আমরা এটা এই আওতার মধ্যে আনা যায়। আরেকটি জিনিস হলো এমবাসি, যেটা আমরা অনেকটা আগে বলে আসছিলাম যে মাইগ্রেশন সেক্টরটা একটা বড় একটা জিনিস, আর আমাদের যে পরিমাণ ভাইরা এখন বিদেশে কাজ করেন সেই সংখ্যার তুলনায় কিন্তু আমাদের যে মিশনগুলো আছে সেখানে যে লোকবল আছে সেটি যদিও গত কয়েক বছরের তুলনায় সেটি অনেক বেশি আছে, বাট এখনো আমাদের আনুপাতিক হারে কিন্তু সেই রেশিওটি এখনো কম। সেই ক্ষেত্রে আমরা যেটি বলি যে ওইখানে তাদের সার্ভিসটা বেটার প্রোভাইড করার জন্য আমরা অনলাইন সিস্টেম করতে পারি, সেন্টার, যেমন আমরা যে ভাই যেমন সৌদি আরব আছেন, সৌদি আরবের ডিস্ট্রিক্ট বলে আর কি, ছোট ছোট জায়গায়, সেখানে লোকাল অথরিটির সাথে যদি করসপন্ড মানে আপনার ই করে কোলাবোরেশন করে সেখানে যদি এই ধরনের মাইগ্রেশন সার্ভিস সেন্টার করা যায়, হটলাইন করা যায়, যেখানে কোনো কর্মীরা যদি কোনো জায়গায় প্রবলেম পড়েন immediately near by service centre থেকে তাকে সহযোগিতা করা এবং সেটি এমবাসি এবং মিনিস্ট্রি ডাইরেক্টলি কানেক্টেড হতে পারে। তারপরে আরেকটি হলো যে তাদের যে কোনো সমস্যাগুলো যদি অনলাইনের মাধ্যমে সরাসরি যোগাযোগ করা যায়, তাদেরকে সেভাবে ওই আমাদের এই অনলাইনের আওতার মধ্যে, সিস্টেমের মধ্যে আনা যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটি চেক এন্ড ব্যালেন্সও থাকবে যে কোন কর্মীরা কোথায় কাজ করছেন, কিভাবে কাজ করছেন।
অবশ্যই তাই। শামীম আহমেদ চৌধুরী নোমান, আপনার কথা স্পষ্টভাবে আমরা বুঝতে পেরেছি। সেই বিষয়টি একটু আমরা প্রবাসে থাকা যিনি আছেন ব্যবসায়ী, সৌদি ব্যবসায়ী শেখ মোস্তাক আহমেদের কাছ থেকে জেনে আমরা এই আজকে ধন্যবাদ জানাবো, শেষ করব। শেখ মোস্তাক আহমেদ, আপনি এই বিষয়টাই বলুন যে আপনাদের ওখানে যে সাপোর্ট সিস্টেমটা গড়ে উঠেছে একদম সরকারিভাবে, ওখানকার বাংলাদেশি দূতাবাসগুলোর বিভিন্ন শাখা এগুলো দিয়ে থাকে, আপনারা কি কখনো এরকম প্রয়োজন বোধ করেন যে এই সাপোর্ট সিস্টেমটা আসলে একটু আলাদাভাবে আরও সক্রিয়ভাবে সৌদির জন্য, দুবাইয়ের জন্য, তারপরে যেসব দেশে মালয়েশিয়ার জন্য বা ইতালির জন্য গড়ে উঠলে সেটা আরও মঙ্গলজনক হতে পারতো, যেখানে অনেক বেশি চাপ নেওয়ার সক্ষমতা থাকতো?
আমরা সৌদি আরবে আপনার 30 লক্ষ প্রবাসী আছি, এর মধ্যে আমাদের এমবেসি দুইটা, একটা রিয়াদে আর একটা জেদ্দায়। তো জেদ্দাটা আপনার জেদ্দায় আপনি যদি একটা লোক তাবুক থেকে আসতে হয় এই এমবেসির মাধ্যমে 12 ঘন্টা সময় লাগে তার। তো অতএব এটা একটা দুদিনের রাস্তা, 12 ঘন্টা সে একজন শ্রমিক, তার দুদিনের একটা বড় চাকরি অফ দিয়ে আসতে হবে, তার একটা বড় লস হচ্ছে। এই সেবা কেন্দ্র যদি আমরা প্রতিটি জেলায় মানে ডিস্ট্রিক্ট লেভেলে যদি আমরা করতে পারি, বিশেষ করে আমি আছি জেদ্দায়, জেদ্দা শুধু একটা এমবেসি, মক্কা এখান থেকে যাইতে লাগে প্রায় 1 ঘন্টা, রিয়াদ মদিনা যাইতে লাগে আপনার রাস্তায় যদি কেউ মদিনা থেকে আসতে চায় এমবেসিতে, তার পাসপোর্ট রিনিউ করা অথবা আপনার একটা কার্ড বিষয় নিয়ে এমবেসিতে কারোর সাথে যোগাযোগ করা, তার একটা হেল্পের দরকার, তো তারা জেদ্দায় আসতে হয়। এখান থেকে আসতে আপনার 4 ঘন্টা সময়। যদি মদিনায় একটা সেবা কেন্দ্র করা যায় তাহলে আমাদের জন্য এইগুলা সেবা কেন্দ্রগুলো করলে আমাদের জন্য এবং দেশের জন্য আমাদের জন্য খুবই মানে সুবিধা হয়।
অবশ্যই তাই, মানে এই সেবা কেন্দ্রগুলো বাড়লে বা যে কোনো সিস্টেমের মধ্যে দিয়ে যদি আগায়, শেখ মোস্তাক আহমেদ, আমরা একটু থামতে চাই, শেষ করতে চাই, তাহলে সম্ভবত প্রবাসী যারা আছেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা, তারা অনেক মানে সুবিধা পাবেন।
আমরা চাই জি
বিশেষ করে আপনাদের এই আলোচনার মধ্য দিয়ে, আমাদের এই আয়োজনের মধ্য দিয়ে আমরা অবশ্যই সরকারকে জানাতে চাই।
জি, আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনাদের মাধ্যমে শুধু আমি আরেকটা কথা বলতে চাই।
জি বলুন।
আমরা প্রবাসীরা যারা আছি, এই প্রবাসীরা যারা আমাদের ভাই বন্ধু যারা আছেন, আমার ফ্যামিলি আছে, এটা যাতে গুরুত্ব সহকারে, আমরা প্রায়ই অবহেলিত হই, দেখি যে প্রবাসীদেরকে নির্যাতন করা হচ্ছে। এই আইনের মাধ্যমে যাতে প্রবাসীদেরকে আরেকটু সহযোগিতা করা যায়, আমি আপনার মাধ্যমে ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই যে আমরা আরো আইনের সহযোগিতা চাচ্ছি। দেশে আমাদের ফ্যামিলিগুলো অনেক দেখি Facebook অনলাইনের মাধ্যমে যে অনেক সমস্যায় জর্জরিত প্রবাসীদেরকে অনেকেই হেয় প্রতিপন্ন করছে দেশে, এগুলা যাতে না হয়।
অবশ্যই তাই শেখ মোস্তাক আহমেদ, আমরা চাই একজন প্রবাসীও যাতে এদেশে এসে কোনো হেনস্থার শিকার না হন এবং সেই সাথে আপনারা ভোটের অধিকার যেন পান।
আমি একটু কি অ্যাড করব?
সামনে নির্বাচনে?
একটু অ্যাড করে দিই, ওনাদের একটা বড় ক্রাইসিস হচ্ছে, সেটা হলো
জি,
জি,
ওনাদের পাসপোর্ট। আমাদের অনেক
রাইট।
পাসপোর্ট।
কর্মী ভাইরা বিদেশে আছেন, তাদের পাসপোর্ট এক্সপায়ার হয়ে যাচ্ছে এবং এই পাসপোর্ট এক্সপায়ার হওয়ার কারণে কিন্তু তারা নতুন করে তাদের চাকরিটা রিনিউ করতে পারছেন না। এই জায়গাটায় যদিও সরকার চেষ্টা করছে সাধ্যমতো যে তাদের পাসপোর্টটি যত দ্রুত সময়ের মধ্যে, কিন্তু আপনি জানেন যে ওইখানে অ্যাপ্লিকেশন করতে।
এটা অনেক বড় ধরনের একটা অস্বস্তির জায়গা এবং অনেক অনিয়মের মধ্যে থাকতে হয়। এই আলোচনা লম্বা করতে হবে। শামীম চৌধুরী নোমান এবং শেখ মোস্তাক আহমেদ দুজনকে অসংখ্য ধন্যবাদ।